Hello everyone, welcome back to my new blog. এই তো সকাল সকাল বসে পড়েছি রান্না বান্নার কাজে। এটা হচ্ছে লাউ শাক। তো লাউ শাক হচ্ছে এখন আমি বাছবো।
আর এই যে লাউ শাকটা মোটামুটি এখন কাটতে বসে পড়েছি। আর লাউ শাকটা হচ্ছে একদিন নিয়ে এসেছিলো, অনেকটা বেশিটাই আর কি রান্না করা হয়ে গেছে। আর বাকিটা আজকে হচ্ছে আমি ডাল দিয়ে রান্না করব। আগের দিন একটু শুকনো শুকনো করে রান্না করেছিলাম, আর আজকে হচ্ছে আমি একটু মুসুর ডাল দিয়ে রান্না করব। আর লাউ শাকগুলো এখন সুন্দর করে কেটে বেছে নেব, নিয়ে তারপর রান্নাটা বসিয়ে দেবো। আর লাউ শাক খেতে কী কী পছন্দ করো জানি না, আমার খুব একটা বেশি ভালো লাগে না, কিন্তু নিয়ে এসেছে তাই করছি আর কি।
আর কিছু নেই। হাতটা ঠিক আছে?
হাতটা?
এই!
হ্যাঁ, না না, এই তো এই হাতটা তো।
আর বলছিস? হাতটা
হ্যাঁ, খোলো, জুতো খোলো। বিকেলবেলা বৃষ্টি, কি জানি দেখতে হবে।
হ্যাঁ
এসো এখানে এসো, জামা প্যান্ট খুলে দিয়ে এসো, ঘেমে গেছো, এসো। আচ্ছা কি করেছিস স্কুলে? হ্যাঁ,
দেখো ওইটা।
টিফিন খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এসো। আছে তো, খাবে দেবো? হ্যাঁ,
হ্যাঁ জুস, হ্যাঁ জুস জুস জুস।
চুষে চুষে ডিম খাবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে দিচ্ছি। রিয়াদ হচ্ছে এখন চুষে চুষে ডিম খাবে, চুষে চুষে ডিম খাবে।
মা মা মা
আর ওর হচ্ছে চুষে চুষে ডিম মানে কুসুমটা একটু গলা গলা থাকবে, সেটাই আর কি ও খাবে চুষে চুষে। তো সেটাকেই ও বলছে যে আমি চুষে চুষে ডিম খাবো। তো স্কুল থেকে আবদার চুষে চুষে ডিম খাবো, তাই আমি চলে এলাম রান্নাঘরে। আর এই যে একটা ডিম পোচ করে নিলাম, ডিম পোচটা করে দেবো। আর সে হচ্ছে মাছ মাংসর থেকেও বেশি ডিম খেতে পছন্দ করে, ডিম খেতে খুব বেশি পছন্দ করে।
হ্যাঁ, বাবা খেয়ে নিয়েছে, তুমি খাও,
কিন্তু
বসো,
ওটা আমারই ওটা।
খাও,
পিতা মানাতে।
দাও, বসো।
আর এই যে লাউ শাকটা হচ্ছে দেখো সুন্দর করে আমি কেটে নিয়েছি। আর এই শাক টাক বা মোচা ফোচা এই সমস্ত কিছু কাটাকুটি করতে না আমার খুব বিরক্ত লাগে, মানে অনেকটা দেরি হয়ে যায় আর কি। আর এই দেখো বাইরে আজকে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আজকে তো ঝড় বৃষ্টি হওয়ার কথা আছে বিকেলের দিকে, জানি না কি হবে। আর সকাল থেকে বেশ ওয়েদারটা আজকে একটু গরমটা কম আছে আর কি, কয়দিন যা গরম যাচ্ছিল তাই ভাবলাম সুন্দর হাওয়া দিচ্ছে, বাইরে এসে একটু রান্না করতে করতে হাওয়া খাই আর কি। বাইরে এসে রান্না করতে করতে হাওয়া খেলে আর কি ভালো লাগে আর কি। আর আমি প্রচণ্ড ঘেমে যাই আর কি রান্না করার সময়, তাই মুখ টুক ঘেমে টেমে গেছিলো, মুখ টুক মুছে একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার চলে এলাম রান্না করতে।
এই যে শাকটা সুন্দর করে ধুয়ে রেখে দিয়ে গেছিলাম। আর এখন হচ্ছে শাকটা হচ্ছে পেঁয়াজ লাল করে আর কাঁচা লঙ্কা ও ফোড়ন দিয়ে এখন শাকটা দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো মুসুর ডাল দিয়ে রান্না করব, আর তার জন্য ডালটা ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আদা রসুন শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম একটু ফ্রেশ আদা রসুন ব্লেন্ড করে নিই, আর তরকারিতে একটু একটু করে দেওয়া হবে আর কি। আর এই যে আদা রসুন ব্লেন্ড হয়ে গেছে, আর আমার এই যে শাক রান্নাও হয়ে গেছে দেখো সমস্ত মশলা দিয়ে, আর একটু আদা রসুনের পেস্টও দিয়েছিলাম। দিয়ে এখন এই যে মুসুর ডাল দিয়ে লাউ শাকের ঘন্ট আমার রেডি। আর এখন হচ্ছে পাতলা চিকেনের ঝোল বানাবো রিয়াদের জন্য। এই যে আলু দিয়ে বানাবো। এই যে দেখো ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, পেঁয়াজ দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে, আর এখন হচ্ছে এই যে চিকেন আলুগুলো দিয়ে নেবো। দিয়ে এখন গরমে খুব বেশি মশলা দেবো না, একদম সব হালকা হালকা মশলা দিয়ে ঝোল বানাবো। ঝোল বানিয়ে এইভাবে ঝোল বানিয়ে খাওয়ালে বাচ্চারা ভালো খায় আর কি। আর একই একই তরকারি করলে ওদের কোনটা ভালো লাগবে, কোনটা ঝাল লাগবে, কোনটা কি লাগবে ঠিক মানে খাওয়া হয় না। তার জন্য আমি একটু আলাদা করেই করি আর কি রিয়াদের জন্য, যাতে তৃপ্তি করে খেতে পারে। আর এদিকে দেখো macher dim alu chorchori করব। macher dim alu chorchori করার জন্য সমস্ত কিছু রেডি করে নিয়েছি, যেমন আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কেটে নিয়েছি। আর এখানে দেখো macher ডিমটা হচ্ছে আমি নুন হলুদ দিয়ে ভাপিয়ে রেখে দিয়েছিলাম, আগের দিনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সেটাই বার করে আজকে chorchori করছি। আর এই যে macher ডিমগুলো ভেজে নেবো আর কি। chorchori করার আগে এইভাবে একটু ভেজে নিলে না macher ডিমের গন্ধটা থাকে না, খুব সুন্দর একটু মচমচে করে ভেজে নিয়ে তারপরে চচ্চড়িতে ফেলবো। এরকম গোটা গোটাও থাকবে আর গন্ধটাও কম থাকবে। আর এই যে ভেজে নিচ্ছি আর ঢাকনা দিয়ে। এখন এই যে রিয়াদ বাবুকে হচ্ছে আমি অনেকক্ষণ দেখতে পাইনি, তাই ভাবলাম কোথায় আছে একটু দেখে আসি। এই যে দেখো ও হচ্ছে বাইরে চলে গেছে, ওই যে সামনের বাড়ির কাছে চলে গেছে, তো ওকে আমি ডেকে নিলাম, বললাম চলে এসো, রোদ করছে একটু, বা বাড়িতে এসো। আর এদিকে দেখো সমস্ত রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর মাছ চচ্চড়িটা এখন বসাবো, তাহলেই হয়ে যাবে। আর এই যে চিকেনের ঝোলটা হয়ে গেছে, আর স্কুল থেকে এসেছে, আর সকালবেলা যেহেতু মর্নিংয়ে স্কুল হচ্ছে ওর এখন, আর আমি যে সকালবেলায় স্কুলে তো পাঠিয়ে দিই, আর এখানে তাড়াতাড়ি করে ঝোল ভাতটাও করে নিই, যত তাড়াতাড়ি করে নিই তত তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই আর কি। এই যে ঝোল চিকেন এই সমস্ত খাইয়ে দিচ্ছি। এই যে গরম লাগছে ওর, তাই জন্য ওর কানে হাত দিচ্ছে। আর এই যে চিকেনের ঝোল দিয়ে এখন ওকে ভাত টাত খাইয়ে তারপরে আবারও যাবো আমি রান্নাঘরে, রান্না বসাবো আর কি। আর এখন দেখো চলে এসেছি রান্নাঘরে, আবার ওকে খাইয়ে দিয়ে মোটামুটি খাইয়ে দিয়ে এখন চলে এসেছি। আর এখন আলু কেটে নিয়েছি এভাবে ঝিরিঝিরি করে, আর পেঁয়াজও কেটে নিয়েছি। আর macher dim alu চচ্চড়িতে পেঁয়াজটা একটু বেশি লাগে আর কি, পেঁয়াজটা আমি মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ দিয়েছি। আর এই যে চেরা কাঁচা লঙ্কাও একটু বেশি দিলাম, দিয়ে সমস্ত কিছু মশলা দেবো এখন হালকা হালকা, আর খুবই সামান্য আদা রসুনের পেস্ট দেবো, একটু আদা রসুনের পেস্ট দিয়ে এখন এই যে সুন্দর করে সমস্ত মশলা নুন টুন সব কিছু দিয়ে এখন বসাবো আর কি। এইভাবে macher dim alu chorchori কে খেয়েছো জানি না, macher dim কে কীভাবে রান্না করে, আমি তো এইভাবেই করি, macher dim ভাজি করি, নয়তো আলু দিয়ে এইভাবে chorchori করি। আলু দিয়ে chorchori করলে বেশ ভালো লাগে খেতে। আর এখন সমস্ত মশলা হালকা হালকা করে দিয়ে, আর এখন এই যে দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর সর্ষের তেল দিয়ে এখন হচ্ছে একটা সুন্দর করে হাতে করে বাংলা মাখা দেবো। হ্যাঁ, হাতে করে বাংলা মাখা দিলে চচ্চড়ির স্বাদটা না অনেক বেশি হয় আর কি। এইভাবে দেখো যে সমস্ত মশলাগুলো দিলাম না, খুন্তি করে ও মানে নেড়ে চেড়ে আর হাতে করে সুন্দর করে একদম চেপে চেপে মেখে নিলে মানে তরকারিটা সুন্দর মজে যায় আর কি। আর এইভাবে রান্না করলে টেস্টটাও ভালো হয়, স্বাদটাও খুব ভালো হয় আর কি। আর এই যে সুন্দর করে মেখে নিচ্ছি দেখো, মেখে টেখে এখন পরিমাণ মতো জল দিয়ে আর বসিয়ে দেবো মাছের ডিম আলু চচ্চড়ি। আর মাছের ডিম আলু চচ্চড়ি এইভাবে করলে খেতে খুব ভালো হয় আর কি। আর এই যে দেখো জল টল দিয়ে এখন উপর থেকে আরও একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আর কাঁচা সর্ষের তেল দেওয়ার পরে এখন এই যে মাছের ডিমগুলো ভাজি করে নিয়েছিলাম, তো মাছের ডিমগুলো এখন ভাজতে ভাজতে আমি কেটে কেটে ছোটো ছোটো করে নিয়েছিলাম। এইভাবে ছোটো ছোটো করে এখন এইভাবে তরকারির উপর ডুমো ডুমো করে ফেলে দিচ্ছি। ফেলে দিয়ে এখন চচ্চড়ি করে নেবো। আর এই যে মাছের ডিম ভাজার সময় যে পরিমাণ মাছের ডিমগুলো ফোটে না, যে কি বলবো, মানে সামনের কাছ সামনে করে সামনে মুখ বা হাত থাকলে মোটামুটি পুড়ে যাবে, মানে এই প্রচণ্ড ছিটকায়। তো আমি ঢাকনা দিয়ে দিয়ে খুবই সাবধানে ভাজি করে নিয়েছিলাম। তো এই দেখো জলটা মোটামুটি কমে গেছে, আর এখন শুকিয়ে এলে চচ্চড়িটা মোটামুটি রেডি হয়ে যাবে।
এই যে দুপুরের সময় এখন বেশ হাওয়া দিচ্ছে, আর আকাশটা হচ্ছে মেঘ মেঘ আকাশ। ঝড় বৃষ্টি আসার তো কথা আছে আজকে, জানি না কি হবে, গরম তো ভীষণ। আর এই যে আমার মাছের ডিম আলু চচ্চড়ি একেবারে রেডি। এই যে ফাইনাল লুকটা, এইভাবেই শুকনো শুকনো করে করি, খেতে বেশ মজা লাগে। এই তো দুপুর বাজে এখন 1:30, এখন যাবো স্নানে। আর এই যে রিয়াদকে বসিয়ে দিয়েছি হচ্ছে এখানে হোমওয়ার্ক করতে বাবু, কারণ স্কুলে ওর হচ্ছে অনেক অনেক বেশি হোমওয়ার্ক দেয়, সন্ধ্যাবেলায় করে উঠতে পারি না, দুষ্টমি করে, তার জন্য এখন যতটা পারি করিয়ে নিই আর কি। এই যে দি নাম্বার জাস্ট আফটার, এই যে আফটার আফটার নাম্বারগুলো দিয়েছে ওর, এই যে হোমওয়ার্ক দিয়েছে HW, তো সেগুলো এখন ওকে করতে বসিয়েছি। দিবে না, ফাঁকিবাজি খালি। আর এই তো এখন যাবো হচ্ছে স্নানে। রান্না করতে করতে তো একদম মুখ হাত পা একদম গরমে জ্বালা করছে। তো এখন বাজে 1:30, এখন যাবো স্নানে। আর এই যে রিয়াদ বাবুকে একবার স্নান করে দিচ্ছি, খাইয়ে দিয়েছি, তো আমি স্নান করে ওকে হচ্ছে আরও একবার খাইয়ে দেবো, তারপরে ঘুম পাড়িয়ে দেবো। এই যে বাবু একবার ওঠো, ওঠো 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 ওঠো। তো হচ্ছে হোমওয়ার্ক করছে। আর এই তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।